সালামু আলাইকুম Mountain blogger. আজকে আমরা এই সাতকানিয়া আসছি, একটা ব্লগ করব। ব্লগটা হচ্ছে যে আমরা এই সাতকানিয়া গ্রাম অঞ্চলে যে কৃষকরা কি পরিমাণ চাষ করে বা কি পরিমাণ ক্ষেত করে আর কি। আমাদের আমাদের বাসায় বলে ক্ষেত, আর কৃষকের বাসায় বলে চাষ, বুঝছেন তো। রাস্তার মাঝখানে, রাস্তা মাঝখানে চারপাশে ক্ষেত, এটা হচ্ছে সিম ক্ষেত, এটাও সিম ক্ষেত, এগুলো আবার দেশি সিম ক্ষেত। সো এগুলো দেশি সিম ক্ষেত, অনেক সুন্দর রাস্তাটা, মানে রাস্তাটা পুরো সুন্দর করছে সিম ক্ষেত দিয়ে। আর ওই রাস্তার ওই পাশে হচ্ছে যে ধান ক্ষেত, এ পাশে এ পাশে হচ্ছে সিম ক্ষেত। মানে কৃষকরা এখানে পর্যাপ্ত পরিমাণ কি চাষ করে ওরা। এখানের প্রায় আপনার ফিফটি পার্সেন্টই কৃষক, ওরা এখানে ক্ষেত করে খায়, চলে। তবে এদিকের পরিবেশ অনেক সুন্দর। আপনি চট্টগ্রাম বা কোনো গ্রাম অঞ্চলে যদি যান, দেখতে পারবেন যে এখানের যে কি সৌন্দর্য এলাকা, যে কৃষক বা ক্ষেতের যে কি সুন্দর করে এলাকাটায়। আপনারা আসলে দেখবেন যে গ্রাম গ্রামে গেলে যে কি সুন্দর একটা পরিবেশ, আর শহরে গেলে যে কি সুন্দর একটা পরিবেশ, ওইটা আপনি যদি গ্রাম আর শহরে যান তাহলে বুঝবেন যে দুটোটার কি তফাৎ। সো আসেন আমি দেখাই আপনাদেরকে। এখান থেকে আমরা যেতটুকু আসছি এতটুকুই কি চারপাশে কিন্তু ক্ষেত করছে, আরও আছে রুট, আরও অনেকটা আছে। আপনি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটাতে, দেখেন আপনারা থাকেন আমাদের সাথে। আবার এই পাশে আছে নদী, ছোট একটা নদী, এটা এটা এটাতে কিন্তু মাছ আছে আবার, ছোট নদী। দেখেন এক মুরব্বী এখানে কি জাল বলে, এক মুরব্বী জাল মারতেছে এখানে এই নদীটাতে, ঝাঁকি জাল, ঝাঁকি জাল। আসেন দেখি ঝাঁকি জালে মাছ পাই কিনা। শ্যাওলা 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 শাপলা, এগুলো হচ্ছে যে শাপলা। দেখেন শাপলা কি সুন্দর। আবার এটা হচ্ছে যে আমাদের লিডার পার্সন, আমাদের লিডার, আমাদের নানা আর কি। সে আমাদের বয়সে কিন্তু অনেক কাঁপানি কাঁপাইছে, এখনো কম কাঁপায় না। এখন আমরা আছি আর কি, এখন আমাদেরকে বলতেছে কাঁপাইতে।
ওই ওই জন্য সালা ফালা তুলে কোনো দুনিয়া দেবো।
উনি বলতেছে যে এই যে এখানে যে শাপলাগুলো হয়েছে, হুম, এগুলো চারদিকে হয়, আবার এগুলো কিন্তু খাওয়া যায়।
হুম
ওই জালটা দেখায়, জালটা সালাম আলাইকুম। মুরব্বী মাছ করেন না?
না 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 না
মাছ না এরা।
বুঝলো মাছ না খাই
আমরা এখন দেখবো মুরব্বী জাল তুলবে, জাল কিন্তু ফেলছে, তুলবে এখন।
হবে না।
তো এখানে মাছ আছে, যে এখানে যে ছোট ছোট যে ফেনাগুলো আছে, যে ফেনাগুলো আছে মানে কচুরি বলে আর কি, এগুলোর নিচে কিন্তু মাছ থাকে অনেক। এখন জালটা তুলবে, আমরা একটু অপেক্ষা করবো জালটা দেখার জন্য।
দেখবেন
হয় বস্তু আছে না একটু আটকে নিয়ে বলতেছি।
দৌড়ে দৌড়ে তোমার দাদা
হ্যাঁ হয় মাছ
মাছ মাছ ফেনা বলে দেখবো মাছ আছে হালত
উনি বলতেছেন যে মাছ সবগুলো নাকি ওই কচুরির এখানে, তবে এখানে এখানে যাই তকদির মিলে আর কি।
মাছ মাছ বেশি আছে
আই শুক্রিয়া। তো উনি জাল তুলতেছে দেখেন, কাঁচায় কাঁচায় কাঁচায়।
আপনারা জানেন মাছ একটু চুরি করবি অবশ্যই নাকি অবশ্যই
না না।
মাছ আনতে
সো ব্যাড লাক, কিছু করার নাই। আমি আপনাদেরকে বলছিও যে এখানে মাছ কম, ওই মাছ হচ্ছে যে ওই কি বলে কচুরি, কচুরি ফেনাতে।
মাছ
তবে ওনার বয়সে যে উনি জাল মারতেছে এটাই অনেক বেশি, উনি এই বুড়া বয়সে জাল মারতেছে।
ভাই।